নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি শ্রীমতী অর্পিতা সরকারের লেখা সেই ডাইরিটা বইটির পাঠ্য প্রতিক্রিয়া। উত্তর কলকাতার এক বনেদি বাড়ি ব্রজধামে খুন হন ইতিহাসের এক অধ্যাপক ব্রজমোহন চক্রবর্তী। ব্রজধামে থাকতেন ব্রজমোহনবাবু, তাঁর স্ত্রী সরলা দেবী, পুত্র রাহুল ও পরিচালক মন্টু। পরে দেখা যায় যে বিত্তশালী ব্রজমোহনবাবুর ব্রজধাম থেকে কিছুই চুরি যায়নি। ইন্সপেক্টর লগ্নজিতা ভট্টাচার্যের উপরে এই কেসের ভার পড়ে। আত্মহত্যা না খুন, সন্দেহের তালিকায় উঠে আসে অনেকগুলো নাম। মূলত সন্দেহ দানা বাঁধে ব্রজমোহনবাবুর স্ত্রী সরলা দেবী ও ব্রজমোহনবাবুর বন্ধু মৃন্ময়বাবুর ওপর। মৃন্ময়বাবুর মেয়ে চন্দ্রজার সাথে রাহুলের সম্পর্কটা সরলা দেবী মেনে নিতে চান না। সরলা দেবী জোর করে পেতে চান তার পুরোপরিচিত বিপত্নিক মৃন্ময়বাবুকে। উত্তরাধিকার সূত্রে ব্রজমোহনবাবুর কাছে এসেছিল মিশরের রাজপরিবারের কিছু জিনিস। উপন্যাসে নামকরণে যে ডায়েরিতে উল্লেখ আছে সেটা কি, তাতে কি লেখা আছে? গোটা কাহিনীতে তিনজন মানুষ খুন হন, ব্রজমোহনবাবু, মন্টু এবং এক পুলিশ ইন্সপেক্টর ইন্দ্রজিৎবাবু। তিনটে খুনই কি একই সূত্রে গাঁথা? খুনের মোটিভ কি? ডাক্তার মেঘমালা বন্দ্যোপাধ্যায় কীভাবে জড়িত এর সাথে? রহস্যের যবনিকাপাত কোথায় হবে? লগ্নজিতা ভট্টাচার্যকে কেন শান্তিনিকেতন যেতে হয়? এরকম অসংখ্য প্রশ্ন উঠে আসবে ঘটনা প্রবাহের সাথে সাথে। শেষ পর্যন্ত ক্ষুরধার বুদ্ধি ইন্সপেক্টর লগ্নজিতা ভট্টাচার্য সমাধান করেন এই রহস্যের। এমন একজন শেষ পর্যন্ত খুনি হিসাবে সাব্যস্ত হন যে যাকে কোনোভাবে এই ঘটনার সাথে জড়িত তা আগে থেকে বোঝা যায়নি। আর এখানেই লেখিকার মুন্সিয়ানা, টান টান উত্তেজনা ভরা এই রহস্য উপন্যাস। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আসবো অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।